খেয়ে এখন মরি, কি যে করি কিছুই বুঝি না।
শুনো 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 মাসি গো, ও মাসি বলি যে তু মার গো আমার মাসি, মাসি গো। বিপদে পড়িয়া মাসি গো, ও মাসি এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো।
কে গো বাছা তুমি আমাকে মাসি মাসি বলে ডাকছো? আমার তো কোনো বঞ্জি নেই।
মাসি গো, আমার মা বলেছে শ্যামপুর তার এক মাসি আছে, তাই তো আমি তোমার কাছে এসেছি মাসি, দয়া করে তুমি আমাকে একটু আশ্রয় দাও।
ও, তোমার মা বলেছে বুঝি?
হ্যাঁ মাসি।
তাহলে আমি তোমার মাসি। শোনো বাছা, তুমি তো আমার এখানে এসেছো, আমার এ বেলা দুটো জুটলে ও বেলা জোটে না। আমি বাপু না খেয়ে থাকি, তোমাকে তোমার ছেলেকে আমি কি খেতে দেব?
মাসি গো, তুমি আমাকে লজ্জা দিও না মাসি।
কি হয়েছে? কেন কেন ছেলেকে ছেলে বলবো, তাতে আবার লজ্জা কিসের?
মাসি গো, এই কোলের শিশু হচ্ছে আমার স্বামী।
ও ভগবান, রাম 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 রাম, এই ছেলে হচ্ছে ওর স্বামী, মরেছে বাপু, হোকে তাতে আমার কি? শোনো মা, আমি তোমাকে একটু থাকতে জায়গা দিতে পারি, কিন্তু খেতে পড়তে দিতে পারবো না।
মাসি গো, তোমাকে তা ভাবতে হবে না, সব ব্যবস্থা আমি করব।
তাহলে তো হয়েই গেল। চলো মা, তুমি আমার ওখানে থাকবে।
ঠিক আছে মাসি, তাই চলো।